দুই প্রজন্মের সঙ্গীতশিল্পীর মনোমালিন্যকে কেন্দ্র করে ফের সরগরম নেট দুনিয়া। টালিগঞ্জের বিজয়গড় সংলগ্ন একটি ক্লাবের পঞ্চাশ বছর পূর্তির অনুষ্ঠানে পৌষালী ব্যানার্জি এবং জোজো মুখার্জির মধ্যে দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছায়। ঘটনা সেখানেই শেষ নয়, বাড়ি ফিরেও পৌষালীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন জোজো। কী নিয়ে এমন দ্বন্দ্ব, ঠিক কী ঘটেছিল সেদিন? সংবাদ প্রতিদিনের তরফে দুই সঙ্গীতশিল্পীর সঙ্গে যোগাযোগ করে সবটা জানা গেল। পৌষালী জানান, এদিন আমাদের আগে অনুষ্ঠান ছিল, পরে জোজোদের অনুষ্ঠান ছিল। সাধারণত যাদের পরে অনুষ্ঠান থাকে তারা আগে সাউন্ড চেক করেন, সেভাবেই জোজোদের টিমের আগে সেসব করার কথা ছিল, কিন্তু তিনি এবং তার টিম আগে সময় মতো পৌঁছাতে পারেনি। প্রায় এক ঘন্টা পরে পৌঁছায়। অনেকটা সময় লাগে সবটা সারতে। এখানেই শেষ নয়, তিনি আরও জানান যে স্টেজে জোজো টিমের সমস্ত বাদ্যযন্ত্র রাখার পর পৌষালী টিমের ঠিকমতো দাঁড়ানোর জায়গা ছিল না, তাই তারা শুধুমাত্র ড্রাম কিটটা সরাতে অনুরোধ করেন। তারা সেটা তো শোনেনি না, উপরন্তু পুরো ঘটনার ভুল ব্যাখ্যা করেন জোজোর কাছে গিয়ে। এখান থেকেই মূল ঝামেলার সূত্রপাত। পৌষালী স্পষ্ট জানিয়েছেন, আমি ওনার থেকে অনেক জুনিয়র, আমি সিনিয়রদের কাছে নত হয়ে থাকতেই ভালোবাসি, কিন্তু যে ভুল আমি করিনি তার দায় আমি নিতে পারবো না। প্রয়োজন হলে আমি এই ঘটনার সত্যতা প্রমাণ করে দেব। অন্যদিকে এদিন ফেসবুক লাইভে এসে জোজো বলেন, আজ এত বছর ধরে আমি একজন সঙ্গীত শিল্পী, নিজের পরিশ্রমে নিজের জায়গা নিজেকে অনেক কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে তৈরি করে নিতে হয়েছে। কলকাতা শহরের এমন কোনো জায়গা নেই যেখানে আমি অনুষ্ঠান করিনি। আজও সেভাবেই একটা অনুষ্ঠানে গেছিলাম, কিন্তু সেখানে আমার সঙ্গে এমন কিছু হয় যার ফলে আমার মারাত্মক রাগ হয়েছে। এত রাগ বোধহয় আমার আগে কারো উপর হয়নি। আমার জুনিয়রদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তবে ব্যতিক্রমও অনেকে আছেন। তিনি আরও জানান, পৌষালী এবং তার টিম অনুমতি ছাড়াই জোজো টিমের বাদ্যযন্ত্র সরিয়ে দিয়েছে, আমাদের না জানিয়েই এমনটা করেছে। এটা এক প্রকার অসভ্যতা। পৌষালী টিম আমাদের সঙ্গে অসভ্যতা করেছে, ওদের উচিত ছিল আমাদের বলা। এই অধিকার কাউকে দেওয়া হয়নি। এই অসম্মানের পর আমি শোটা করতাম না, কিন্তু ওখানে উপস্থিত দর্শক শ্রোতাদের জন্য আমি শুধু শোটা করেছি। সব মিলিয়ে দ্বন্দ্ব চরমে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।